নমস্কার বন্ধুরা, আমি এখন দাঁড়িয়েছি আমারই বাড়িতে একটি odc3 সজনা গাছের পাশে। এটি একটি আমাদের দক্ষিণ ভারতের অথবা বিদেশের একটি জাত আপনারা বা আমরা বলতে পারি। বন্ধুরা, এটি একটি odc3। এই সজনা গাছে 12 মাস সজনা লক্ষ্য করা যায়। বন্ধুরা, এখন যে আমরা বাজারে সজনাগুলি পাচ্ছি সেগুলি কিন্তু odc3 একটি 12 মাসি সজনার জাত কিন্তু আমরা বাজারে পাই। বন্ধুরা দেখুন, এখন আমাদের এইসব অঞ্চলে এখন আমাদের যেসব দেশীয় সজনা গাছ আছে সেই সব সজনা গাছে কিন্তু ফলনের হার একদমই কমে গেছে। তার পরিবর্তে কৃষক বন্ধুরা কী রোপণ করছে? নজিনা। নজিনা অর্থাৎ সজনার 1 মাস পরে পাওয়া যায়, ভীষণ ভালো হয় নজিনা, বছরে 1-2 বার লক্ষ্য করা যায়। আর সবথেকে ভালো এখন আরও কৃষক বন্ধুরা পছন্দ করে নিয়েছে এই odc3 সজনা গাছ। আপনাদের বাড়িতে সবাইকে আমি অনুরোধ করব একটি করে এই odc3 সজনা গাছ আপনারা রোপণ করার জন্য। আর বন্ধুরা, আর একটি কথা, একটি মূল্যবান কথা কিন্তু এটি, বাড়িতে যারা সজনা গাছ রোপণ করবেন, কৃষক বন্ধুরাও শুনবেন, যারা বাড়িতে রোপণ করবেন এই odc3 সজনা গাছ তারাও শুনবেন। দেখুন, এই odc3 সজনা গাছ শুধু রোপণ করলেই কিন্তু হবে না। কেন হবে না? এর কিন্তু অনেক মূল্যবান কিছু গুরুত্বপূর্ণ পরিচর্যা রয়েছে। কেমন পরিচর্যা? এই গাছের কাটিং, কাটিং অর্থাৎ প্রুনিং, প্রুনিং কথার অর্থ বাংলা অর্থ কি কাটিং। আপনি যদি সঠিক সময়ে সঠিক জায়গায় যদি কাটিং না করেন তাহলে কিন্তু এই odc3 সজনা গাছে আপনি ফুল ফল তো আসবে না, আর সজনা আসার তো কোনো কথাই নেই। তাই আপনাকে কাটিং করতে হবে। বন্ধুরা, এর আগের ভিডিওয় কী করে কাটিং করেছিলাম আমি, 2 থেকে 3 বার আপনারা কাটিং করবেন। এর আগের ভিডিও আমি সেই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখানে আপনারা দেখে নেবেন যে আমি কিভাবে কাটিং করেছিলাম। ওটি প্রথম কাটিং। আর দ্বিতীয় কাটিং আমি আজকে করেছি। বন্ধুরা দেখুন, প্রথম কাটিং আমি কীরকম করেছিলাম, এই 6 ফুট বরাবর, 5-6 ফুট বরাবর এখান থেকে গাছটি যখন এইরকম হাইট হয়েছিল, আমি আরও একটু হাইট হয়েছিল, আমি এখান থেকে কাটিং করেছিলাম। কাটিং করলে কি হয়, ঝাঁকড়া হয়। এটি কিন্তু আমি অঙ্কুরোদ্গম করে এই চারাটা বাড়িতে আমি বড় করেছি, নিজে বীজ কিনে এনে অঙ্কুরোদ্গম করে বড় করেছি। আর অঙ্কুরোদ্গমের গাছ একটাই কিন্তু কাণ্ড থাকবে আর একটাই কিন্তু শাখা হয়ে লম্বা হয়ে চলে যাবে, বুঝতে পেরেছেন? তাই আপনারা কি করবেন, কাটিং করতে হবে। কাটিং না করলে কিন্তু হবে না। প্রথম কাটিং করবেন মোটামুটি 2 মাসের মধ্যে একবার কাটিং করবেন 5 ফুট হাইটে। তারপরে প্রথম কাটিংয়ের পরে দ্বিতীয় কাটিং মোটামুটি 1 মাস থেকে 45 দিনের মধ্যে কাটিং করবেন। আবার কখন কাটিং করবেন, প্রথম কাটিং করার পরে দেখুন এই যে ডালপালাগুলি প্রথম কাটিং করার পরে কিন্তু বেরিয়েছে শাখা প্রশাখাগুলি। এই দেখুন, এই যে পাশে অনেকগুলি প্রথম কাটিংয়ের পরে বেরিয়েছে, নাহলে কিন্তু একটাই ডাল হতো, একটাই কাণ্ড, একটাই ডাল হতো। আর তারপরে আমি কি করেছি বন্ধুরা, দেখুন আপনাদের আমি দেখাচ্ছি। আজকে আমি ভিডিওটি বড় হবে জন্য আমি আগে থেকে কাটিং করে ফেলেছি। এই লক্ষ্য করুন, এই উপরে দেখুন, আমি এই বরাবর যতগুলি শাখা প্রশাখা বেরিয়েছে আমি কিন্তু প্রতিটি শাখা প্রশাখায় আমি আবার দ্বিতীয়বারের মতো কাটিং করেছি। ব্যাস, আর কিছু করতে হবে না। যখন দেখবেন গাছটা আপনাদের ঝাঁকড়া হয়ে গেছে, মোটামুটি প্রথমে একবার কাটিং করবেন, আর দ্বিতীয়বার আপনারা এরকম একটি অস্ত্র নেবেন, অস্ত্র নিয়ে আপনারা কাটিং করবেন। আর এই গাছটির বয়স কিন্তু এখনও কিন্তু বন্ধুরা ওই 4 মাস মতো হবে অনুমান করে বললাম, কমই হবে বেশি হবে না। এরকম একটা অস্ত্র নিয়ে আপনারা ভালো করে প্রুনিং করবেন। প্রুনিং কথার অর্থ হচ্ছে কাটিং। আমরা বলি না গাছপালা প্রুনিং করতে হয়, সেই প্রুনিং করবেন, কাটিং করবেন, দুইবার করবেন। আমি তো সব বলে দিয়েছি ভিডিওতে। আর এই দেখুন গাছটি মোটামুটি 3-4 মাস বয়স হয়েছে, নিজে অঙ্কুরোদ্গম করা থেকে শুরু করে। আমি কিন্তু চারাটা আমি কিনে আনিনি, বুঝতে পেরেছেন? এই দেখুন বেশ কিন্তু মোটা এবং হেলদি হয়েছে। আর এই কাটিং যদি সঠিক না করেন তাহলে কিন্তু এই গাছে ফুলও হবে না, ফলও হবে না। আর আরও কিছু পরিচর্যা আছে। এই গাছটি অবশ্যই আপনারা রোদ্দুর যেখানে সারাদিনে মোটামুটি 7-8 ঘন্টা পায়, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা কিন্তু এটা পছন্দ করে, নাহলে এই পাতাগুলি কিন্তু ছত্রাকজনিত রোগ লক্ষ্য করা যায়। ওই ছত্রাকজনিত রোগের কারণে পাতাগুলি খারাপ হয়ে যাবে, হলুদ হয়ে যাবে, বিভিন্ন সমস্যা হতে পারে, ভাইরাস অ্যাটাক করবে, বুঝতে পেরেছেন? এই জন্য সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রোপণ করবেন, দেখবেন ফল হবে, ফল না হওয়ার কিচ্ছু নেই। অনেকে বলে তাদের ফল হয় না, কিন্তু পরিচর্যাই জানে না। আর একটি কম দামের, যেরকম যে কোনো আপনাদের রাসায়নিক দোকান থেকে কম দামের কীটনাশক ব্যবহার করে আপনারা এই গাছে মাঝে মধ্যে দেবেন, যেন পোকার কোনো উপদ্রব না হয়, যেন গাছটা পত্ররন্ধ্রগুলো ভালো থাকে, সালেক সংশ্লেষটা ভালো হয়। এরকম করে আপনারা যদি পরিচর্যা করেন এই গাছে ফুল ফল হতে বাধ্য। আর বছরে আপনি সারা প্রায় সময় পাওয়া যায়, 2-1 মাস হয়তো গ্যাপ যাবে, কিন্তু আপনি প্রায় সময় পাবেন। বন্ধুরা এই দেখুন ছাদেও আপনি রোপণ করতে পারেন, আর মাটিতে তো কোনো কথাই নেই। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন। আর যদি এই গাছে যেরকম ফল ফুল ভরে গেছে সেই ছবি যদি দেখতে হয় আপনাদের, তাহলে কিন্তু আপনারা ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দাবিয়ে রাখবেন, তাহলে কিন্তু ভিডিও আপলোড করবে ইউটিউবে, তখন কিন্তু আপনাদের কাছে ভিডিওটি যাবে। এই জন্য বেল আইকনটি দাবিয়ে রাখবেন। বন্ধুরা আজ এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন।